কোনো এক সময় নৌকা ভ্রমণ করে ঘুরতে যাওয়ার সময় ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ডিজে গানের তালে তালে বড় ভাই যে ডান্স করতেছে।
তোমায় কোলে লইয়া রে হেলাল ভাই ঘুরাইব। হেলাল ভাই, প্রাণ আমার সইপা দিব তোমার দুই চরণে।
ভিডিওটি আপনারা যারা দেখবেন, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো এক সময় আমরা যখন সবাই একসাথে ঘুরতে গিয়েছিলাম নৌকা নিয়ে, বলতে গেলে চাতলপাড়া উরুসে গিয়েছিলাম, তাই এই সময় আমরা এই ভিডিওটি করছিলাম। তো দেখেন বড় ভাই খুব সুন্দর ডান্স করতেছিল, তখন কিন্তু অনেক ভালো লাগছিল। তো ভিডিওটি যারা দেখতেছেন ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করবেন। আর ভাতিজা হারুন দেখেন সেলফি নেওয়ার জন্য একটা পোস্ট নিচ্ছে, আমরা একটু পরে আরো সবাইকে দেখাবো। দেখেন নৌকাতে আমার সাথে আরমান আছে এবং তুষারও ছিল। আমরা আর বড় ভাইয়ের ডান্সের কথা কি বলবো।